আসসালামু আলাইকুম, দারাজ ইনকিউবেশন টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের যে টপিকটা থাকছে সেটা হচ্ছে একটা অর্ডার যখন আসবে এই অর্ডারটা আপনি কিভাবে প্রসেস করবেন। প্রথমেই যখন আপনার কাছে অর্ডার আসবে, অর্ডারটার নোটিফিকেশন আপনার কাছে এই নোটিফিকেশন বক্সে জানানো হবে এবং দ্বিতীয়ত আপনার যে ভেরিফাইড ইমেইল অ্যাড্রেস আছে দারাজ সেলার অ্যাকাউন্টের, সেই ইমেইল অ্যাড্রেসে ইমেইল করা হবে। সো এই দুই মেথড থেকে আপনি আপনার অর্ডার এসেছে বা আপনার শপে অর্ডার জেনারেট হয়েছে এটা আপনি জানতে পারবেন। এখন অর্ডারটাকে আপনার কনফার্ম করতে হবে। দারাজ সেলার অ্যাকাউন্টে লগ ইন করবার পর অর্ডারস অ্যান্ড রিভিউ অপশনে ক্লিক করবেন, সেখান থেকে ম্যানেজ অর্ডারে ক্লিক করতে হচ্ছে। ম্যানেজ অর্ডারে আসবার পর দেখতে পাচ্ছেন যে পেন্ডিং স্ট্যাটাসে আপনার আঠাশটা অর্ডার জেনারেট হয়েছে। সো এই আঠাশটা অর্ডারের মধ্যে সবগুলো পেন্ডিং স্ট্যাটাসে আছে। আমি প্রথমেই চেক করব যে আমার এই অর্ডারগুলোর পেমেন্ট মেথড থেকে দেওয়া হয়েছে। যেগুলো ক্যাশ অন ডেলিভারি আমি সেগুলোর অর্ডার নাম্বারটা একটু চেক করে দেখব, আর যেগুলো হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করা আছে সেগুলো নিয়ে আমার কোনো ইস্যুস হবে না। সো আমি অর্ডার নাম্বারে ক্লিক করছি, ক্লিক করবার সাথে সাথে আমাকে নতুন ট্যাবে নিয়ে যাবে। সেখান থেকে আমি জাস্ট চেক করব যে বিলিং অ্যাড্রেস এবং শিপিং অ্যাড্রেসটা সঠিক আছে কিনা। কোনো কারণে আমার যদি মনে হয় যে সেম কাস্টমার আমাকে ডুপ্লিকেট অর্ডার করেছে অথবা আমার যে অ্যাড্রেসটা দেয়া আছে এই অর্ডার নাম্বারে কাস্টমারের, সেই অ্যাড্রেসটা ভুল দেয়া আছে, অর্থাৎ যখন অর্ডারটা কাস্টমার ইন্ডে পৌঁছানোর চেষ্টা করবে রাইডার, তখন রাইডার তার ঠিকানা পর্যন্ত পৌঁছে দিতে পারবে না। সেজন্য আপনি এই অর্ডার নাম্বারটা কপি করবেন এবং সেলার সাপোর্ট অপশন থেকে হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করবার সাথে সাথে আপনি সবার শেষে চ্যাট নাও অপশন পেয়ে যাবেন। চ্যাট নাও অপশনে যে লাইভে গিয়ে আপনি লাইভ চ্যাটে বলবেন যে আমার এই অর্ডারটা ডুপ্লিকেট অর্ডার মনে হচ্ছে বা কাস্টমার কোনো রেসপন্স করছে না, অথবা আমি এই অর্ডারটার ভেরিফাই করতে চাই। আপনাকে এই অর্ডারটা ভেরিফাই করে পরবর্তীতে কনফার্ম করা হবে এবং তখন আপনি এটা প্রসেস করে দিবেন। এখন আসি যে এই অর্ডারটা আপনি কিভাবে প্রসেস করবেন। আপনি চেক করলেন, চেক করবার পর কত সময়ের মধ্যে অর্ডারটাকে আপনাকে পেন্ডিং স্ট্যাটাস থেকে রেডি টু শিপ করতে হবে। অর্ডার জেনারেট হবার পর এটা তিন ঘন্টার মধ্যে রেডি টু শিপ করতে হবে। দেখেন এখানে less than one hour, two hour এবং থ্রি আওয়ার, মোটামুটি তিন ঘন্টা আমার হয়ে গেছে। সো আমি এখন এই অর্ডারটাকে রেডি টু শিপ করে দেখাচ্ছি আপনাদেরকে। রেডি টু শিপ অপশনে আমি ক্লিক করছি এবং আমার এই যে ইনভয়েস নাম্বারটা এখানে ব্ল্যাঙ্ক থাকবে। সো ইনভয়েস নাম্বারে আপনি আপনার এই অর্ডার নাম্বারটা কপি করে পেস্ট করে দিতে পারেন অথবা আপনার নিজস্ব কোনো সিরিয়াল নাম্বার এখানে আপনি দিতে পারেন। দেবার পর এটাকে আপনি সেভ ইনভয়েসে ক্লিক করবেন। সেভ ইনভয়েসে ক্লিক করবার সাথে সাথে এই অর্ডারটা চলে যাবে রেডি টু শিপ অপশনে। রেডি টু শিপ অপশনে আসবার সাথে সাথে এই প্রিন্ট অপশনটা ভিজিবল হয়ে যাবে। প্রিন্ট অপশনে আপনি ড্রপ ডাউনে ক্লিক করলে অল ডকুমেন্ট সিলেক্ট করে আপনি এটাকে পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। পিডিএফটা নিয়ে সোজা আপনি আপনার নিয়ারেস্ট যে হাব আছে সেই হাবে চলে যাবেন। হাবে যাবার পর প্যাকেজিং করবার পর ইনভয়েস পেপারটা উপরে অ্যাটাচ করে দিবেন। ইনভয়েস পেপার থেকে এটাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করবার পর এটা যে শিফটেড অপশনে গেছে সেটা অবশ্যই অবশ্যই চেক করে আসতে হবে। এখন পেন্ডিং থেকে আপনি রেডি টু শিপ করেছেন তিন ঘন্টার মধ্যে এবং রেডি টু শিপ অপশন থেকে শিফটেড অপশনে অর্থাৎ হাবে ড্রপ করতে হবে আপনাকে বাকি তিন ঘন্টার মধ্যে। আপনি যদি টোটাল প্রসিডিউরটা ছয় ঘন্টার মধ্যে কনফার্ম করতে পারেন, এতে আপনার শপের পারফরমেন্সটা ভালো থাকবে। শিফটেড অপশন থেকে আপনার প্রোডাক্টটা ডেলিভার্ড হতে সময় নেবে সাত থেকে চোদ্দ দিন। ইনশাল্লাহ সেম প্রসিডিউর ফলো আপ করলে আপনার প্রোডাক্টটা সঠিকভাবে আপনি প্রসেস করে হাবে ড্রপ করে দিতে পারবেন, কোনো ইস্যুস হবে না। ধন্যবাদ।